চক বাজারের পানি উড়ি গিয়ে, মোরত পুরা চক বাজারের পানি উড়ি গিয়ে, মাছ ছাড়াই দিলে মাছ ধরতে পারিবা। যারা যারা ওমানত আছেন, ওমানের হতা উনি বহুত খারাপ লাগে। দোয়া আল্লাহ তারা হেফাজতে রাখক। আসসালামু আলাইকুম, কেন আছেন বেগুন? আশা রাহি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ওনারা দোয়ায় আরও ভালো আছি। এখন ওই দেন দে আজি ওই দে মঙ্গলবার ষোলো তারিখ, পনেরো তারিখ রাতি তুন জ্বর শুরু হয়ে দেন দে পনেরো তারিখ রাতি এগারোটার তুন। এখন ষোলো তারিখ, পনেরো তারিখ রাত তো ফইজে জ্বর। এখন ওই দে আজি দে ষোলো তারিখ, এখন ওই দে দুই জারি একটা বাজে। কিভাবে দে আন্দার ওই আকাশ গান একখানা সন কি অন্তা আন্দার ওই মানে লাদ দে হইলে জ্বর আইব আল্লাহ জানে, হইলে জ্বর আইব আল্লাহ জানে। কেউ কেউ হদ দে ওমান মিদি যেরকম ফানি উঠতে বন্যাও আর কি বহুত ফানি টানি হই ওমান মিদি এন্ডও বলে সেম এলে হইব। আজি সকালত তুনুনি দিবে এক কোনা আইনে হদ দিলে মানে আর যে কম্পাউন্ড আছে এন্ডের হতা হইতে তারা ডাগে পাশে হয় গো পাকিস্তানি ফ্যামিলি আছে, তারা হয়তো ওমান মিদি বন্যা এন্ডও সেম হইব আল্লাহ জানে। বন্যা যদিও আল্লাহ আল্লাহ হইতারে কেন হইব। এনে ওমানের হয় একখান ভিডিও দেখি তো মানে বহুত খারাপ লাগে, বহুত খারাপ লাগে। এন্ডিয়া হতাশ আই যাতে ভিডিও গড়ি এই সময় দেখি দি ফইলে হাল হয়ে গিয়ে এখন দেখি জ্বর চলে যাচ্ছে, হালাস জ্বর অলরেডি চলে যাচ্ছে। পইলে বাতাস চলাইয়ে মেঘের গর্জন গিয়ে এখন জ্বর ফরের আল্লাহ জানে জ্বর থামিব আল্লাহ হইতারে। বাতাসও চলার প্লাস জ্বরও ফরের। তো যখন এখন নতুন আর ভিডিও চাইতে লাগুন কমেন্টসে অবশ্যই জানাইবেন। আর ওমানত যারা আছে তারা লাই বেশি বেশি দোয়া, আল্লাহ বেকুনের হেফাজতে রাখক। এর বহুত দুর্ঘটনা হয়ে গিয়ে গুই খালি এই দুই তিন তিন দিন অর্ধ বলে রে পরশু দিন তুনর বলে। তো আর আল্লাহও আর ওমান তো আলাইনের ডাগে দোয়া করিবেন আল্লাহ বিপদ রক্ষা করিবার লাই, বেকুনের হেফাজতে রাখিবার লাই। তো এই আর কি জ্বর ফরের বাইরে জ্বর ফরের আই আর বেশিক্ষণ ননোয়ালো বক বকাই তেতান্ন কিলা অলরেডি জ্বর চলিয়ে ইচ্ছে দেখতে লাগুন জ্বর ফরের। বেকে ভালো তাইবেন, সুস্থ তাইবেন, বেকুনে বেকুনলাই দোয়া করিবেন। বিশেষ করে ওমানের অবস্থা বহুত খারাপ, ওমানের লাই দোয়া করিবেন। আর এন্ডে এখন যে অবস্থা দেখি সকালতে বেকুন হদ্দে এন্ডে হইব বন্যা হইব বুলি হর। I already এখন জ্বরত ভিজির ভিডিও করি তাই অলরেডি জ্বর ভিজিরিয়া জ্বর ফরের জ্বর বাতাস চলার তো বহুত ঠান্ডা আরাম লাগে তো জ্বরিবে ন, কিন্তু খারাপ লাগে দে বিরক্তি লাগে দে জ্বরিবে।
বেকে বালা তাই কোন, সুস্থ তাই কোন, দোয়া করিবেন আর আল্লাহ আরাও বেকুন আল্লাহ দোয়া করি, আল্লাহ বেকুনের হেফাজতে রাখক, বেকুনের আল্লাহ বলা মুসিবত রক্ষা করক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জ্বর বেশি ফররে আল্লাহ
আল্লাহ হাফেজ দিনে গেলাম গই উমা পাঁচ মিনিটও ন, মানে দুই তিন মিনিট, তিন চার মিনিট, তিন মিনিট পরে বাইরে দেখি দিয়ে অবস্থা পানি উড়ে গেই। পানি উঠে পানি দেহি পানি উড়ানোর ইবে দেহি লাগে দে এই বছরের মতো কোনো বারে নো দেহি দেহি লাগে দে বদ্দার আর চকবাজার মুরাদপুর মানে মাথা মি দিন ঘুরে চুকত বারে গিন বোধ জানিলে জ্বর পড়লে কিন্তু মাছও পা বেট লাগে কিন্তু মাছ টাছ পা যাইতো নো। এটা খেলে ফৈরের পানি নোয়াইয়ে ফৈরের পানি এলে।